আমরা তো কম বেশি সবাই ফেসবুক আইডি খুলতে জানি, কিন্তু আপনি কি জানেন কিভাবে ফেসবুক আইডি খুলবেন তা আবার মোবাইল নাম্বার ছাড়া? জি, এটা অবশ্যই সম্ভব। তো ভিউয়ার্স, আমি রিফাত, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন তাও আবার মোবাইল নাম্বার ছাড়া। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তবে তার আগে বলতে হচ্ছে, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, শুরু করছি। তো প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপের ভিতরে চলে যাবেন অ্যান্ড then ফেসবুকে যাওয়ার পর যেভাবে আপনারা মানে অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক আপনারা নিচে দেখতে পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যান্ড then এখানে যাওয়ার পর হচ্ছে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন।
অডিও সাপোর্ট।
এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন, আপনারা কি দিতে চান।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
তো আমি আমার নামগুলো দিয়ে দিচ্ছি, এবার আমার লাস্ট নেমও দিয়ে দিচ্ছি এখানে। দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন।
তো বন্ধুরা, এখানে আপনার জন্ম তারিখ সম্পূর্ণভাবে দিয়ে দিবেন। তো এগুলো আপনারা সব কিছু কমপ্লিট করে দেবেন। এরপর এখানে সেটে ক্লিক করে দিবেন।
হয়ে গেলে এখান থেকে সেটে ক্লিক করবেন এবং এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এবং এখান থেকে আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন।
আপনার লিঙ্গ পরিচয় কি? আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন পরে তা পরিবর্তন করতে পারবেন।
আমি মেল দিলাম। এরপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখেন, এখানে কিন্তু আপনারা মোবাইল নাম্বার চাচ্ছে।
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি এখানে লিখুন।
তো আমরা মোবাইল নাম্বার দিয়ে করবো না, আমরা করব ইমেল দিয়ে।
আপনার প্রোফাইলে
তার জন্য সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে নিজস্ব একটা ইমেল দিয়ে দিবেন।
আপনার সাথে যে ইমেইল অ্যাড্রেসে যোগাযোগ করা যেতে পারে সেটি লিখতে।
ইমেল আর জিমেল ব্যাপারটা কিন্তু দুইটা। তো আমি আমার একটা ইমেল এখানে দিয়ে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু ইমেল, এটা কিন্তু জিমেল না, হ্যাঁ, funvan.com। ওকে, তো আমি কি করবো, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর
এখানে আপনারা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। আমি আপনাদেরকে বলে রাখি, পাসওয়ার্ডটা একটু একটু কঠিন টাইপের দিবেন, যেমন নাম্বার দেওয়ার পর সেখানে কিছু লেটার অ্যাড করে দিবেন, তাহলে সেই পাসওয়ার্ডটা একটু স্ট্রং হবে। তো এখন আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ করতে পারেন বা সেভ নাও করতে পারেন। আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। এরপর I অ্যাগ্রিতে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড then এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে do you already have a Facebook account, মানে আপনার কি আগেও কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে? তো আমি যেহেতু নতুন একটা খুলছি তাই নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব।
তো বন্ধুরা, এরকম আসার পর আপনি যে একটা ইমেল দিয়েছেন, হ্যাঁ, সেই ইমেলে কিন্তু একটা কোড পাঠানো হবে। ওকে, সেই ইমেলে একটা কোড পাঠানো হবে, বা আপনি যদি জিমেল দিয়ে থাকেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জিমেল যদি দিয়ে থাকেন তাহলে আপনারা জিমেল বক্সে যাবেন,
আপনার ইমেলে যাবেন আপনি, এবং আপনি যে ইমেলটা দিয়েছেন সেখানে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে। তো যেহেতু আমি একটা ইমেল দিয়েছি তাই আমি সেই ইমেলটা এখন, সেই কোডটা এখন এখানে বসিয়ে দিই। এরপর হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সেই কোডটাকে পেস্ট করে দিচ্ছি।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
এরপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
আপনি যদি
তো দেখেন এরপর আমার
এখানে অ্যাড পিকচারে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে আপনার এখানে ছবিগুলোকে আপনার প্রোফাইল পিকচার হিসেবে দিয়ে দেবেন।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন।
দেখেন আমার এখানে প্রোফাইল পিক দেওয়া কমপ্লিট এবং এখান থেকে আমরা ডানে ক্লিক করে দিচ্ছি।
Facebook এ এটিই আপনার প্রথম পোস্ট হবে। আপনি পরে এটি এডিট করতে বা মুছে।
দেখেন welcome to আমার নাম দেখা যাচ্ছে। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে বললেই চলে। এখান থেকে আমরা এগুলো not now, এগুলো টার্ন অন করতে পারি বা আমি not now করে দিচ্ছি, স্কিপ করে দিবেন এখান থেকে।
আপনি চাইলে আপনার contact ক্রমাগত আপলোড করে
এখান থেকে your friends, আমরা এটা তো কিছু করবো না, আমরা এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
তো দেখেন আমার ফেসবুক আইডিটা কিন্তু চলে এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ফেসবুক আইডি। সো এখান থেকে আপনার কভার পিক এগুলো কিন্তু দিতে বলবে, তো আপনারা এগুলো সেট আপ করে দিবেন। ওকে, এই যে হচ্ছে আমার একটা ফেসবুক আইডি, দেখেন আমি এখনই খুললাম একটু আগে, এই তো হচ্ছে আমার ফেসবুক আইডি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।